আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। কীভাবে পোনা বা রেণু মাছের খাদ্য তৈরি করতে হয় দেখুন। প্রথমে দুইটা আলাদা বাটি নেবেন, দুইটি ডিম নেবেন। একটি ডিম এর সাদা অংশগুলো একটা বাটিতে নেবেন, যাতে লাল অংশগুলো আলাদা করা যায়। সাদা অংশগুলো ভালোভাবে নিয়ে নেবেন একটি বাটিতে। সাদা অংশগুলো নেওয়া শেষ হলে আরেকটি ডিম ভাঙবো, আরেকটি ডিমও সেম একইভাবে সাদা অংশগুলো আলাদা একটা বাটিতে রাখবো। এক হাতে মোবাইলের ক্যামেরা আর এক হাতে ডিম ভাঙার কারণে একটু আমার থেকে একটু কষ্ট হয়ে যাচ্ছিল, তাই ভিডিওটা একটু এলোমেলো হয়ে গেল। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সাদা অংশগুলো আলাদা করে ভিতরের লাল অংশ বা কুসুম যেটাকে বলে সেটা আলাদা আরেকটা বাটিতে নিলাম। দেখেন দুইটি ডিম থেকে যাতে কোনো সাদা অংশ না থাকে সেটা মাথায় রাখতে হবে। সম্পূর্ণ শুধু লাল অংশ বা কুসুম এই জিনিসটাই আমরা একটা বাটিতে নিব। এটাই হচ্ছে রেণুর প্রধান খাদ্য। রেণু মাছের প্রধান খাদ্য হচ্ছে ডিমের লাল অংশ বা কুসুম। সুন্দরভাবে পানি দিয়ে, হালকা পানি দিয়ে ভালোভাবে মিশ্রণ করতে হবে যাতে কোনো জড়া না থাকে মতো, একদম পানির মতো মিশ্রিত হয়ে যেতে হবে। ভালোভাবে মিশ্রিত করবেন। রেণুর খাদ্য আমরা দিয়ে দিলাম। মাছগুলো অনেক তাড়াতাড়ি বড় হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই দোয়া করবেন। সামনে অন্য একটি ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।